আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও শ্রুতিতে। শ্রুতির একদম হচ্ছে এক্সক্লুসিভ কিছু লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে।
ওয়েস্টার্ন আর হলো আপনার ঘাড়ারা
ওয়েস্টার্ন, আচ্ছা গারারা। এই যে এখানে দেখেন একদম হচ্ছে ডিজাইনার কালেকশনও কিন্তু পেয়ে যাবেন শ্রুতিতে।
ডিজাইন কালার,
খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ ভিউয়ার্স, এত সুন্দর একটা প্রিটি ড্রেস আর কালারটা এত সুন্দর, গারারার ঘেরটা দেখেন। আজকে সব হচ্ছে ডিজাইনার পিস দেখাবো, বোম্বে ডিজাইনার পিস। এই যে দেখেন, বাহ কি সুন্দর দেখেন তো কালারটা, ও মাই গড একটা কালার। এখানে দেখেন স্টেপ, এই যে দেখেন খুব সুন্দর একদম চিকনের মধ্যে হাতাটা, ভিতরে হাতা দেয়া থাকবে আবার না?
হাতা দেওয়া আছে, এই যে হাতাটা, এই যে হাতাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা আবার শর্ট হাতা দেয়া থাকবে, শর্ট, আচ্ছা ভাঁজের মধ্যে আর কি।
শর্ট না, আমি নিজেও জানি না মাপটা হ্যাঁ শর্ট হাতে,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কালারটা সো সোভার, ফ্রন্ট এবং ব্যাক একদম সেম থাকবে।
সামনে পিছনে।
এগুলো হচ্ছে ডিজাইনার পিস।
হ্যাঁ
এটার ওড়নাটাও কিন্তু অনেক প্রিটি এসেছে, ওড়নাটা পুরোটা কাজ থাকছে।
এগুলো বড় অনেক।
এই যে দেখেন বিশাল বড় এরকম ছিটানো কাজ, সুন্দর একটা ওড়না।
এগুলো ক্যাটালগ ড্রেস, দুই পিস আসছে, দুই কালার।
আচ্ছা প্রাইস থাকছে,
প্রাইসটা হবে আপু আপনার ৯৫০০ টাকা। এগুলো কিন্তু কিছু মনে করেন না, অনেকে বলবে যে গর্জিয়াসই তো পাই যে ৫,০০০ ৬,০০০ টাকা। আসলে এগুলো লোকাল প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট কখনোই আপনাকে এই রেঞ্জে দিতে পারবে না। আর এগুলো একটা পরবেন, একটাই মনে করেন পুরো মানে অনুষ্ঠানের ভিতরে আপনি একজন।
আর এগুলো তো ক্যাটালগ ড্রেস, একজনই থাকবেন, ক্যাটালগ ড্রেস তো ডিজাইনার পিস। সো মাশাআল্লাহ ভাই কি যে অবস্থা ভিউয়ার্স দেখেন, গারারাটা দেখেন, এই যে দেখেন
এটার আরেকটা কালার দেখাই দেয়, দেখছেন
অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এটা প্রাইসটা ৯৫০০ টাকা।
পাজামা হচ্ছে, ওড়না হচ্ছে এটা। প্রাইস থাকছে ৯৫০০ টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, ইউনিক কালেকশন। ঠিক জাস্ট দেখেন নিচের ডিজাইনটা দেখেন, স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন অল ওভার, এটা হচ্ছে আপনার বডিটা স্টোন ওয়ার্ক করা প্লাস গ্লাস ওয়ার্ক। হাতাও তো আছে না ভাই,
হ্যাঁ হাতা ফুল হাতা লাগানো আছে, পিছনে কাজ আছে।
পিছনেও কাজ আছে দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে পিছন দিকটা,
আর এটা সবচেয়ে বড় ব্যাপার, এর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কন্ট্রাস্ট ওড়না, নেটের ভিতরে খুব সুন্দর ওড়না।
ওয়াও নেটের মধ্যে এসছে তাই না? খুব সুন্দর তো ওড়নাটা,
আর এটা এসেছে এক পিসই। হ্যাঁ হ্যাঁ এক পিসই,
এক পিস এসছে তাই না? আচ্ছা এটা এক পিস এসছে দেখেন, খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটা প্রাইসটা পড়বে ৮,০০০।
প্রাইস থাকছে ৮,০০০ টাকা। ওকে, এটা এক পিসে এসেছে, একটাই কালার, প্রাইস হবে ৮,০০০।
৮,০০০।
ইউনিক কালার, ইউনিক ডিজাইন।
জি
আচ্ছা একটু ওয়েস্টার্ন দেখাই, ওয়েস্টার্ন পার্টি ওয়্যার, ঠিক আছে।
প্লাজোটা
এই যে এই প্লাজোগুলো এখন এত ভালো লাগে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, জর্জেট, বাট কি পরিমাণে কোয়ালিটিফুল জর্জেট দেখেন।
হাতা দেওয়া আছে আপু এখানে ভিতরে,
আচ্ছা হাতা দেয়া আছে ভিতরে, কোমরটায় কাজ আছে, ক্রপ টপ না, কি সুন্দর দেখেছেন মাশাআল্লাহ।
এই ভিতরের টপসটা, হ্যাঁ এটা আপনি ওয়েস্টার্ন ক্রপ টপ, এই যে কোটিটা
ক্রপ টপটা কি সুন্দর কাজ করা, আর ভিতরে একটা কোটি থাকছে নেটে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কোটিটা। কোটিটা কি সুন্দর কাজ। এই ধরনের কাজ কিন্তু আপনারা সাধারণত সব দোকানে পাবেন না। এগুলো একেবারে হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড ডিজাইনার পিস, দেখতে পাচ্ছেন সোবার কিন্তু ভিতরে থাকবে এই যে ক্রপ টপটা।
থাকবে।
কালারটা এত প্রিটি, এত বেশি প্রিটি কালারটা, এই দেখেন, ঠিক আছে।
আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০ প্রাইস পড়বে।
৭,৫০০ টাকা পড়বে এটার প্রাইস, ঠিক আছে।
আর এটা দুই পিস এসেছে, দেখাই।
দুই পিস এসছে, ওকে। আচ্ছা, আরেকটা ইউনিক, ভাই রে ভাই, ইউনিকের তো আর শেষ নেই। এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন, পুরোটা কাজ করা, একেবারে হচ্ছে স্টোন ওয়ার্ক, গ্লাস ওয়ার্ক।
এটা
এটা ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, তাই না?
ফ্যাব্রিক্সটা হলো আপু, এটা কাতান ফ্যাব্রিক্স, হ্যাঁ জয়পুরি কাতান এটা।
কাতান ফ্যাব্রিক্স, ওকে, জয়পুরি কাতানের মধ্যে শিফন জর্জেটের ওড়না হবে এটার সাথে।
আর এটার সাথে ওড়নাটা হবে শিফন জর্জেট। হ্যাঁ, আর এটার প্রাইসটা হবে ৭,০০০।
প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
আচ্ছা,
এটা দেখেন,
প্লাজোটা,
এটা দেখেন মাশাআল্লাহ, এটার প্লাজোটা পুরোটা এভাবে কাজ, তাই না?
হ্যাঁ
খুব সোবার একটা ড্রেস দেখেন,
এটা ওড়নাটা,
অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে ৬,০০০। কালার হবে দুইটা,
প্রাইস থাকছে ৬,০০০।
কালার হবে
এটা দেখেন, এটা দেখেন অল ওভার ভিউটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন।
৬,০০০ প্রাইস।
৬,০০০ থাকছে এটার প্রাইস। আচ্ছা, এটা হবে প্লাজোটা। এটা এই প্লাজোটায়ও কিন্তু কাজ, অল ওভার কাজ, দেখেছেন? অল ওভার কাজ। এটার সাথে এক্সট্রা হাতা, ওকে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
আর এটার কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এটার অল ওভার কাজের মধ্যে দুইটা কালার হবে। এটা দেখেন,
এটার প্রাইস পড়বে ৬,০০০, ৬,০০০।
প্রাইস থাকছে ৬,০০০, ওকে।
স্টাইলিশ ড্রেস দেখাই আমি আপনাকে,
আচ্ছা, আর একটু ফ্যাশনেবল দেখ, এই যে দেখেন,
বিশাল ঘের, মানে যারা একদম ইউনিক যারা চায় টপটা,
একেবারে ইউনিক কালেকশন মাশাআল্লাহ। এটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও। কোটি আছে,
হ্যাঁ কোটিটা অনেক সুন্দর
একেবারে হচ্ছে ফ্যান্সি একটা।
কোটি, হ্যাঁ লং কোটি, আর হাতাটা হলো আফগানি স্টাইল।
আচ্ছা, লং কোটি হবে, ঠিক আছে। হাতাটা হবে আফগান স্টাইল লং কোটি, এবং এটা এই কোটির সাইডে কিন্তু কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম ইউনিক পিস আপু, প্লাজো ফরেন কাট এটা।
এই যে দেখেন ফ্রন্ট কাট, ওকে।
হ্যাঁ আর এটার কালার একটাই, তার মাল এসেছে দুই পিস।
এটা স্টোন কোয়ালিটি দেখেন, দুই পিস এসেছে অনলি, ঠিক আছে।
দুই পিস।
স্টোন কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
এই যে স্টোনটা দেখেন। আর এটার প্রাইসটা পড়বে ৭,৮০০ টাকা।
কোটি একদম লং কোটি ড্রেস, এটা ৭,৮০০ টাকা হবে প্রাইস।
দেখাচ্ছি
এটা হচ্ছে গারারা, নিচে কাজ করা, ছিটানো কাজ। এটা হচ্ছে আপনার কামিজ, এই দেখেন।
এটা সামনে পিছনে একই রকম,
সামনে পিছনে একই রকম। ওকে, হাতাটা কাজ আছে।
হাতাটা কাজ আছে, আর হলো শেডে।
আচ্ছা, ওড়নাটা শেডে থাকবে, ঠিক আছে।
শেড।
ওকে, একটাই কালার হবে তাই না? প্রাইস থাকছে 7000 টাকা।
প্রাইস পড়বে 7000। দেখাচ্ছি আমরা আজকে
মেবি স্পেশাল হবে বেশি।
স্পেশাল এই যে প্যান্ট প্লাজোটা,
প্লাজোটা একেবারে ঘেরওয়ালা প্লাজো, কালারটা কত প্রিটি দেখেন। এটা হচ্ছে ক্রপ টপ, ক্রপ টপ দেখতে পাচ্ছেন,
কোটিটা, কোটিটা কাজ করা, লং কোটি কিন্তু, হ্যাঁ
এই দেখেন।
লং কোটি খুব সুন্দর মাশাআল্লাহ।
ওকে, ঠিক আছে।
কালার হবে দুইটা, রানী গোলাপি দিয়ে
কালার হবে দুইটা। আচ্ছা, ওকে, রানী গোলাপ।
কোটিটা,
এটা দেখেন, এটা হবে কোটিটা, একদম লং কোটি।
টপস।
এটা হচ্ছে টপস। ওকে,
আর একটা প্রাইস পড়বে 7800 টাকা মাত্র।
7800 টাকা। ওকে,
আজকের ভিডিও এখানে শেষ।
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আমরা শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।